মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোর হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আমার গোরের পাশে দে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে। গুরু আজাব থেকে গুনাহগার পাইবে রে হায়, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, ওই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। কত পরহেজগার খোদার ভক্ত নবীজির উম্মত, ওই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত। সেই কোরআন শুনে যেন আমি আমি পরাণ জুড়াই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কত দরবেশ ফকির ভাই মসজিদের আঙ্গিনাতে, আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। কত দরবেশ ফকিরে ভাই মসজিদের আঙ্গিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে কেঁদে কেঁদে, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপিতে চাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই।